দুদিন পর শুরু টেস্ট সিরিজ। তার আগে চেন্নাই সংবাদ সম্মেলনে ম্যাচ নিয়ে কথা বললেন ভারতের অধিনায়ক Rohit Sharma. বাংলাদেশের সাম্প্রতিক ফর্ম নিয়ে কথা উঠলে রসিকতার ছলে বলে উঠলেন, বাংলাদেশকে মজা করতে দিন। প্রায় ৪৫ দিনের বিরতির পর মাঠে নামতে যাচ্ছে ভারতীয় দল। অন্যদিকে সদ্যই পাকিস্তানের মাটিতে ২-০ ব্যবধানে টেস্ট সিরিজ জিতে এসেছে বাংলাদেশ দল। বাংলাদেশের এই দুর্দান্ত পারফরমেন্স নিয়ে আলোচনা সব জায়গায়। টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট তালিকার শীর্ষে থাকা ভারত কি এবার চাপে থাকবে? বাংলাদেশকে হারিয়ে দিতে পারবে ঘরের মাঠে ভারতকে? Rohit Sharma উত্তরটা দিলেন ঘুরিয়ে। একটু রসিকতার ছলে সংবাদ সম্মেলনে Rohit Sharma বলেন, সব দলই ভারতকে হারাতে চায়। ভারতকে হারিয়ে তারা মজা পায়, তাদের মজা করতে দিন। আমরা কেবল ফোকাস রাখছি তাদের কীভাবে হারাবো সেদিকে। আমাদের ম্যাচ জিততে হবে, সেজন্যই আমরা এখানে এসেছি। বাংলাদেশ আমাদের নিয়ে কী ভাবছে আর কী বলছে সেটা নিয়ে আমরা ভাবছি না। সংবাদ সম্মেলনে Rohit Sharma আরও বলেন, যখন ইংল্যান্ড এখানে খেলতে আসে তারাও অনেক কথা বলে, আমরা সেদিকে ফোকাস করি না। আমাদের ফলের দিকে নজর রাখতে হবে এবং এখানেও সেটা লক্ষ্য। ভালো ক্রিকেট খেলতে হবে। ভারত সাম্প্রতিক সময়ে অনেক দলের বিপক্ষে খেলছে, প্রত্যেকের বিপক্ষে জয়ের লক্ষ্য নিয়েই নেমেছে। প্রতিপক্ষ নিয়ে আমরা ভাবি না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।